হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। গতকালকে থেকে আপনারা অনেক নিউজেই দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে যে সংখ্যালঘুরা গিয়েছে ইন্ডিয়াতে, অর্থাৎ পাসপোর্ট ছাড়া ইন্ডিয়াতে যেতে পারবে। আসলে এখানে একটু ভুল ইনফরমেশন আছে, যেটা আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের ক্লিয়ার করে দিব। আমি এর আগে একটা CAA নিয়ে একটা ভিডিও করেছিলাম, যেটা আমি আই বাটনে এবং ডেসক্রিপশনে দিয়ে দেবো, ওটা দেখলেই বুঝতে পারবেন। ওই আইন অনুযায়ী দু হাজার চোদ্দো সালের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত যারা ভারতে গিয়েছিল শুধুমাত্র তারাই নাগরিকত্বের জন্য আবেদন করতে পারত। এখন সেই আইনটা বর্ধিত করে দু হাজার চব্বিশ সালের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত করা হয়েছে। অর্থাৎ এই সময়ে যারা হচ্ছে সংখ্যালঘু এবং বাংলাদেশ, পাকিস্তান অথবা আফগানিস্তানে ধর্মীয় নিপীড়নের শিকার হয়ে ইন্ডিয়াতে গিয়েছিল আশ্রয়ের জন্য, তারা এখন নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। এক্ষেত্রে একটি বিষয় হচ্ছে, অবশ্যই তাদের পাসপোর্ট ছাড়া যেতে হবে। যদি কেউ পাসপোর্টে যেয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই নাগরিকত্ব নিতে পারবে না, অর্থাৎ পাসপোর্ট জমা দিয়ে আবার ফেরত আসতে পারবে জরিমানা দিয়ে। কিন্তু যদি পাসপোর্ট ছাড়া যেয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই তারা নাগরিকত্ব গ্রহণ করতে পারবে। চলুন আমরা দেখে নিই পুরোটা পরে, এখানে আমি ডিটেলসে আপনাদের স্ক্রিনে দেখাচ্ছি।
এখানে দেখুন, একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশের কথা বলা হয়েছে, যেখানে আগে ছিল একত্রিশ ডিসেম্বর দু হাজার চোদ্দো।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অন্যদের সাথে শেয়ার করে দিন।